হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আরও একটি আমার নতুন ব্লগে, ঠিক আছে? তো আমার পাশে এখন অভিরূপ বসে আছে আর আমিও বসে আছি গাড়ির মধ্যে। তো দিনটা ছিল 15ই আগস্ট, ঠিক আছে? 15ই আগস্টের দিনে এই ভিডিওটা করেছিলাম, মানে কালকে। আজকে ভিডিওটা পোস্ট করছি মানে কালকে ভিডিওটা করেছিলাম, ঠিক আছে? তো তোমাদের সবার 15ই আগস্টের দিন কেমন কেমন কি কাটলো, কাদের কেমন কি কেটেছে আমাদেরকে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? দিনটা কেমন কেটেছে অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর একটা আবহাওয়া, আমি দেখাচ্ছি তোমাদেরকে ভিডিও করে। কত সুন্দর মেঘটা দেখো, মানে মেঘলা মেঘলা ছিল তো তাই বেরিয়েছিলাম একটু বাইরের দিকে ঘুরতে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখতেই তো তোমরা পাচ্ছ খুব সুন্দর একটা মরশুম, কত সুন্দর একটা মরশুম দেখতে পাচ্ছ। কারণ কালকে বৃষ্টি হয়েছিল, অল্প অল্প বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে। তোমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে নাকি অবশ্যই জানাবে আমাকে। বৃষ্টি হয়েছে নাকি তোমাদের ওইদিকে অবশ্যই জানাবে কমেন্ট করে। কমেন্ট না করলে কি হবে, কমেন্ট তো করতেই হবে বলো। অভিরূপ পেছন থেকে হাই করছে। তো আমার সাথে বুবুনও আছে, দেখতে পাচ্ছ ওই যে বুবুন আছে, অভিরূপ আছে। আর আমরা বেরিয়েছিলাম ঘুরতে বাইরের দিকে কালকে, ঠিক আছে? কালকে তোমাদেরকে অন্য কিছু ভিডিও করে দেখাতে পারিনি, জাস্ট গাছপালা এবং রাস্তাঘাটগুলোই দেখিয়েছি। কারণ আমাদের এখানটা তো গ্রাম, আমাদের এখানে তো এইসবই দেখানো যাবে, তাছাড়া তো অন্য কোনো কিছু দেখানো যাবে না। তাই ডেলি ব্লগের মতো বসে না থেকে একটা দুটো ভিডিও পোস্ট করি, ঠিক আছে? আমাদের এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা এরিয়া। আমি তোমাদেরকে একটু রোদ রোদ বেলাতে, মানে কখনো দুপুরবেলায় ভিডিও করে তোমাদেরকে দেখাবো আমাদের এখানটা, ঠিক আছে? কারণ এটা সন্ধ্যে হয়ে গেছিলো, তো সন্ধ্যার জন্য ভিডিওটা একটু একটু কালো কালো লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দত্তপুকুর। দত্তপুকুরে দেখতে পাচ্ছ এখন বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো না ক্যামেরাতে, কিন্তু দেখো জলের মধ্যে ফোঁটা পড়ছে, বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখতে পাচ্ছ তো? তখন বৃষ্টি হচ্ছিল, মানে যখন ভিডিওটা করছিলাম কালকে বিকালের দিকে, তখন বেশি বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টি হচ্ছিলো বলেই তার জন্য বাড়ি চলে এসেছিলাম, বেশিক্ষণ ভিডিওটা করিনি। তখন মুখে বলিনি বলে এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো তোমরা একটু ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে এরিয়াটা। আমার ক্যামেরাটাও তো, মোবাইলের ক্যামেরাটাও তো ভালো নয়, ঠিক আছে? তাই ভিডিওটা অত গ্রাফিক্সটা অতটা ভালো আসছে না। তো চলো দেখা হবে আবার একটা কোনো নেক্সট ব্লগে, ঠিক আছে? এবং আমার এই ব্লগ, ছোটো ছোটো ব্লগগুলো একটু দেখবে, একটু কমেন্ট করবে, তাহলে আমি একটু অনেকটা হাসি খুশি থাকবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।